আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে ইমাম হোসাইন দেখার মতো একটা আইটেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে আর মাত্র এগারোশো টাকা। এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট ফোন, যেখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন type C charging port, three point five phone jack. আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনার দুই হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, পাঁচশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, এক হাজার এমএচের ব্যাটারি পেয়ে যাবেন, টু পয়েন্ট জিরো একটি কালারফুল ডিসপ্লে রয়েছে, কিং টকার পেয়ে যাবেন, ম্যাজিক ভয়েস রয়েছে এই ফোনটাতে। এবং এটার উপরের দিকে দেখেন খুব সুন্দর একটি টর্চ লাইট রাখা হয়েছে। যদি আমি টর্চটা আপনার জ্বালিয়ে দেখাই, খুব প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই টর্চটা জ্বলে দেখেন। এরপরে নিচের দিকে চলে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন type C charging port, three point five phone jack port. আর এই ফোনটা কিন্তু কথা বলার জন্য একটি পারফেক্ট ফোন হতে পারে। আর আইটেল ব্র্যান্ড কিন্তু একবারে নিউ লঞ্চ করে দিয়েছে এই ফোনটা। তো এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা আইটেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে IT একুশ একাশি। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালার ফোনটি আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে রয়েছে ব্ল্যাক কালার ফোনটি, আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো বক্সের গায়ে কি কি ফিচার আছে আমরা একটু দেখে নিব। Two point zero big display রয়েছে, টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবো, এক হাজার এমএচ এর ব্যাটারি পেয়ে যাবো এই ফোনটাতে, যেখানে লং স্ট্যান্ড বাই বাইশ দিন রাখা হয়েছে। ওয়ারলেস এফএম রয়েছে, কিং টকার পেয়ে যাবেন, ফোন বুক রয়েছে, দুই হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এখানে ম্যাজিক সাউন্ড রয়েছে, দেখেন রেডি ক্যামেরা রয়েছে, টর্চ লাইট পেয়ে যাবো, অটো কল রেকর্ডিং থাকছে, ডায়াল লার্জ ফোন রয়েছে, এখানে বিটি ইউএসবি পোর্ট রয়েছে, হেডফোন জ্যাক পেয়ে যাবেন। তো এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এরপর বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন খুব সুন্দর প্যাকেজিং এ কিন্তু আমাদের ফোনটা চলে আসলো। যদি আমি পলি থেকে আলাদা করে ফোনটা দেখেন, খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি বলা যায়। এই ফোনটা রেখে দিলাম। এরপরে বক্স ফোনের কি কি আছে আমরা একটু দেখে নিব। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু ভিডিও শেষে বলে দেবো, তো আমাদের ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমরা একটি টাইপ সি চার্জার পেয়ে যাবো, এখানে এক হাজার এমএচের একটি ব্যাটারি রয়েছে, একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, এখানে হচ্ছে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে এটা কিন্তু ফ্রি সার্ভিস করে নিতে হবে। এখানে একটি হটলাইন নাম্বার রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আমি রেখে দিলাম। এরপর আমি চলে আসবো চার্জারে। এখানে হচ্ছে একটি টাইপ সি চার্জার দেওয়া হয়েছে, যেহেতু ছোট একটি ফিচার ফোন সেক্ষেত্রে কিন্তু টাইপ সি চার্জারটা দেওয়া ভালো করেছে। দেখেন এটা আপডেট লেভেলের ফোন হয়ে গেছে টাইপ সির কারণে। তো এখানে হচ্ছে ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ সি একটি কেবল পেয়ে যাবেন। আর এই চার্জারটা কিন্তু মোটামুটি একটু ভালো মানেরই দেওয়া হয়েছে। আমি চার্জারটা রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। এক হাজার এমএচের একটি ব্যাটারি পেয়ে যাবো আমরা, যাতে আপনাদের একদিন চার্জ করে রাখলে কিন্তু বাইশ দিন ওপেন রাখা সম্ভব এই ফোনটা। আর এমনি সাধারণত আপনারা দুই দিন ব্যাকআপ পেয়ে যাবেন এই এক হাজার এমএচের ব্যাটারি দিয়ে কথা বললে সাধারণত।
এরপর ফোনে চলে আসবে। দেখেন ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, গেট আপটাও খুব সুন্দর করা হয়েছে। দেখেন এরপর আমি স্টিকারটা তুলে নেব খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু টু পয়েন্ট জিরো ডিসপ্লে রাখা হয়েছে, কালারফুল ডিসপ্লে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেব। ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন, প্লাস একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নেব খুব সুন্দরভাবে। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নেব খুব সুন্দরভাবে। দেখেন ব্যাকপার্টটা আমি লাগিয়ে দিলাম। এরপর আমি ফোনটা ওপেন করব। আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং আইটেল লেখা কিন্তু চলে আসছে। দেখেন দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। আর ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, যেহেতু একটি স্পিকার দিয়ে করা হয়েছে, তো একটা দিয়ে আপনার কথা বলতে পারবেন, প্লাস রিংটোনের সাউন্ডটা কিন্তু একটা দিয়েই হবে। তো এই ফোনটার মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ফোন কন্ট্যাক্ট, যেখানে দুই হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপরে মেসেজ অপশন রয়েছে, যেখানে পাঁচশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। তারপর হচ্ছে ডায়াল প্যাড রয়েছে দেখেন। এরপর হচ্ছে সেটিং রয়েছে, যদি আমি কল সেটিং এ চলে যাই, ম্যাজিক ভয়েস পেয়ে যাবেন এখানে। এরপর হচ্ছে ব্ল্যাক লিস্ট রয়েছে। তারপর হচ্ছে আমি আদার্সে চলে যাবো, এখানে কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, রিজেক্ট বাই এসএমএস পেয়ে যাবেন। তারপর হচ্ছে অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। এরপর আমরা ডিসপ্লে সেটিং পেয়ে যাবো। এখানে কিন্তু অনেক অপশন রাখা হয়েছে দেখেন। আর সেটিং এ কিন্তু আপনাদের অনেক অপশন রয়েছে দেখেন। এরপর যদি আমি এখানে ওয়্যারলেস এফএম রয়েছে, তারপর হচ্ছে মিডিয়া প্লেয়ার রয়েছে দেখেন। এখানে আপনার পেয়ে যাবেন হচ্ছে ভিডিও প্লেয়ার, তারপর হচ্ছে photo gallery, sound recording, my file রয়েছে। এখানে অডিও প্লেয়ার পেয়ে যাবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, ক্যামেরা পেয়ে যাবেন। এরপর দেখেন এখানে হচ্ছে আরেকটা অপশন রয়েছে, যেখানে কিং টকার রয়েছে, টর্চ লাইট রয়েছে, ক্যালেন্ডার, অ্যালার্ম, তারপর হচ্ছে ক্যালকুলেটর, ব্লুটুথ। আর এখানে কিন্তু আপনারা ইন্টারনেট চালানোর জন্য কয়েকটা লিঙ্ক পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। ক্যামেরা পেয়ে যাবেন, তারপর হচ্ছে মিডিয়া প্লেয়ার রয়েছে। আর এই ফোনটার ফিচার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপর আমি এটার কিপ্যাডে চলে আসি। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন রাখা হয়েছে।
One, two, three, four, five, six, seven, eight, nine, zero.
এখানে কিন্তু King টকারের মাধ্যমে আপনার বাটনগুলো কিন্তু বলে দিবে এবং কিং টকারের মাধ্যমে কিন্তু আপনাদের বাটনগুলো বলে দিবে খুব সুন্দরভাবে।
Cat.
এরপর আমি এটার বিল করে চলে দেখেন আমাদের হাতে রয়েছে কিন্তু ফুল ব্ল্যাক কালার ফোনটি এবং পিছনের ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এখানে রিঙ্গার স্পিকার পেয়ে যাবেন, একটি ক্যামেরা রয়েছে, আইটেল ব্র্যান্ডের লোগোটা নিচের দিকে রয়েছে দেখেন। উপরে সুন্দর একটি টর্চ রয়েছে, যদি আমি টর্চটা আপনার জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে জিরো চেপে ধরতে হবে। দেখেন আমাদের টর্চটা কিন্তু জ্বলতেছে খুব সুন্দরভাবে এবং মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির আলো রয়েছে এখানে। এরপর হচ্ছে আমি এটার নিচের দিকে চলে যাবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে type C charging port, three point five headphone jack, আর এমএমসি মাইক্রোফোনটা কিন্তু কিপ্যাডে পেয়ে যাবেন। আর এই ফোনটার ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র এক হাজার নিরানব্বই টাকা। তো এগারোশো টাকায় এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং WhatsApp মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।